হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের সামনে আজকে আরও একটা অনলাইন মাইক্রো জব সাইট নিয়ে চলে আসলাম, যে সাইটের মাধ্যমে আপনি খুব ইজিলি আর্নিং করতে পারবেন। এবং এই সাইটের অ্যাকাউন্ট করা প্রথমে দেখিয়ে দিচ্ছি, তারপর আপনারা কীভাবে কাজ করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। আর যারা মাইক্রো জব সাইটে কাজ করেন তারা তো জানেনই কীভাবে মাইক্রো জব সাইটগুলোতে কাজ করতে হয়, কারণ সবগুলো সাইট প্রায় সেমই কাজ। এখানে আপনি আপনার নামটা দিয়ে দিবেন, এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন, এখানে আপনি আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। হ্যাঁ, এখানে কান্ট্রি সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। এখানে কান্ট্রি দিয়ে দিবেন বাংলাদেশ। হ্যাঁ, তারপর আপনি এখান থেকে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। দেখতে পারতেছেন আমি কিন্তু আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিয়েছি। এখন আপনারা এখানে কাজ করবেন কিভাবে, এখানে কিন্তু মোটামুটি প্রচুর পরিমাণের কাজ আছে, আর সাইটটি নতুন, বেশি পুরান না। আশা করি তারা পেমেন্ট করবে, পেমেন্ট করে। তো আপনাদেরকে আমি প্রথমেই একটি কাজ করে দেখাচ্ছি, সেটা হচ্ছে ইউটিউব সাবস্ক্রাইব। শুধু এই কাজটা আপনাদেরকে করে আমি দেখিয়ে দিচ্ছি, কারণ যারা কাজ করেন অনলাইনে, যারা মাইক্রো ওয়েবসাইটগুলোতে কাজ করেন তারা সকলেই জানেন। হ্যাঁ, এই যে আপনার সে নাম দিয়ে দিয়েছে, সেটা আমি কপি করে ইউটিউবে চার্জ করব। ইউটিউবে গিয়ে চার্জ করব। তারপরে যে চ্যানেলটা আসবে সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন যে চ্যানেলটা চলে আসছে। এখানে আপনি একটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে একটা স্ক্রিনশট নেবেন। সে শেয়ার করার কথা বলতেছে, আপনারা কিন্তু শেয়ার করে দিবেন, ঠিক আছে। আমি স্ক্রিনশটটা নিয়ে নিয়েছি, সাবস্ক্রাইব যে করছি। এখন ব্যাগে চলে যাব। ব্যাগে চলে আসলাম। এখানে আপনি ডান লিখে দিবেন, যে কাজটা সম্পূর্ণ করছেন তার জন্য আপনি এখানে ডান লিখে দিবেন এবং যে স্ক্রিনশটটা নিয়েছেন যে স্ক্রিনশটটা এখানে পেস্ট করে দিবেন। হ্যাঁ, স্ক্রিনশটটা এখানে দিয়ে দিবেন। দেন তিনটে স্ক্রিনশট আছে, শেয়ারের স্ক্রিনশট এবং সবগুলো স্ক্রিনশট চাচ্ছে আর কি। যেহেতু আমি আপনাদেরকে ভিডিওর ক্ষেত্রে দেখাচ্ছি, আপনারা শেয়ার করে ওই স্ক্রিনশট নিয়ে এখানে সাবমিট করে দিবেন, আপনার কাজটা কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা চাইলে এখানে কিন্তু কাজ দিতেও পারেন, যাদের ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুক ফলোয়ার্স দরকার তারা এখানে কাজ দিতেও পারেন। এখানে দেখতে পাচ্ছেন পোস্ট এ নিউ জব, এখানে ক্লিক করলে কিন্তু আপনি কি কাজ দিতে চান সকল ডিটেলস কিন্তু এখানে চলে আসবে, কোন কান্ট্রিতে দিতে চান, এশিয়ার ভিতরে না এশিয়ার বাহিরে, সকল কিছু কিন্তু এখানে চলে আসে, ঠিক আছে। তো আপনারা এখানে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে। ইনশাল্লাহ পরে আরও অনলাইনের আর্নিং সাইট নিয়ে চলে আসবো, তো সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনি কোন ক্যাটাগরিতে দিয়ে এখানে আপনার জবটা পোস্ট করতে চাচ্ছেন সেটা কিন্তু আপনি এখানে সিলেক্ট করতে পারবেন। আর আপনি ডিপোজিট করতে পারবেন কেমনে, ডিপোজিট করতে পারবেন আপনি বিকাশ, রকেট এবং নগদের মাধ্যমে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন তিনটা কিন্তু গেটওয়ে দেওয়া আছে এবং আপনি উইথড্র করতে পারবেন, এই তিনটার মাধ্যমে উইথড্র দিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই সাইটের লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।